সকাল সকাল হাতে বাজারের ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি বাজার করতে যাব বলে। পুজোর বাজার, চারিদিকে তো পুজোর গন্ধ চলে এসেছে, আর মাত্র একটা দিন পর মা আসছে। শুধুমাত্র আজকে দিনটা, রাতটুকু পোহালে কালকেই আসছে মা। কী যে আনন্দ, কী যে খুশি বলেও বোঝাতে পারবো না। ব্যাগ দুটোর ভেতরে আরও বস্তা রাখা আছে। পুরোপুরি পুজোর বাজার আজ আমি আর বাবা মিলে করে নিয়ে চলে আসবো। জানো তো, গত বছর পুজোর বাজার আমি আর অভি মিলে করেছিলাম। তখন অবশ্য ওকে তোমাদের সাথে আমি পরিচয় করাইনি। বাবা ওই বছর আমাদের দুজনকেই দিয়েছিল দায়িত্ব। সেই ব্লগও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আগের বছরের পুজোর ব্লগটা তোমরা দেখে এসো। যে এইদিকে চলে এসেছে আমার ল্যাজ, এখন ব্যাগ নিয়ে যে কতক্ষণ রং ঢং করবে তার কোনো শেষ নেই। যাই হোক, গুলুকে আস্তে সুস্তে ভুলিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাবা আর আমি মিলে। আজকে বাজারে বেশ ভিড় হবে বুঝতেই পারছি। এখন বাজারে ঢুকে গেছি, আগে করব সবজি বাজারটা, তারপর বাকি পুজোর বাজারগুলো করব। এদিকে থানাতে যে কালী মন্দিরটা আছে ওই মন্দিরটাও বেশ সুন্দর সেজে উঠেছে। রাত্রেবেলা হয়তো আরও ভালো বোঝা যাবে, লাইট টাইট লাগিয়েছে দেখলাম। অন্যান্য বছরের তুলনায় এই বছর পুজোর বাজারটা একটু কম হবে, মানে শুধুমাত্র সবজি বাজারটা। এর কারণ হচ্ছে প্রতি বছর আমাদের গোটা পাড়ায় নেমন্তন্ন থাকে আর অনেক আত্মীয় স্বজন নেমন্তন্ন থাকে, কিন্তু এই বছর কিছু কারণবশত পাড়াটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, মানে নেমন্তন্নটা। এর মানে কেউ আবার এটা ভেবো না যে পাড়ার সাথে আমাদের সম্পর্ক নেই, সবার সাথে আমাদের সুন্দর সম্পর্ক আছে, কিন্তু একটা ব্যক্তিগত কারণের জন্য পাড়ার মানে পাড়া থেকে এবছর নেমন্তন্ন করা হচ্ছে না কাউকে। অবশ্যই কিছু কিছু বাচ্চাদেরকে বলা হবে যেগুলো যারা আমাদের বাড়িতে আসা যাওয়া করে, আমার ভাইয়ের বন্ধুবান্ধবরা, কিন্তু অন্যান্য বছর যেভাবে বলা হয় সে সেইভাবে ঠিক বলা হচ্ছে না আর কি। এই কারণটা তোমাদেরকে আমি পরে কখনো বলবো। ওইদিকে সবজি বাজার করা হয়ে গেছে। আজকে বাজার পুরো আগুন বলা যেতে পারে। আজকে এত পরিমাণে দাম বলে বোঝাতে পারবো না। তিনটে ফুলকপির দাম নিয়েছে দেড়শো টাকা। ফুলকপিগুলোর সাইজ তো দেখলেই, দুটো থেকে চারটে পিস বেরোবে, তার দাম নাকি পঞ্চাশ টাকা। যাই হোক, ওইদিকে আমাদের সমস্ত ফর্দ অনুযায়ী বাজার করা হয়ে গেছে। এবার এসেছি বেনা দোকান, মানে এখানে পুজোর যাবতীয় জিনিসপত্র সামগ্রিকটা কেনা কিনবো। তাই ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, গান টান বাজছে সেই কারণে। অনেকটা কেনাকাটা আমাদের হয়ে গেছে, আর আমি বেশি ভিডিও করতে পারছি না। কি সুন্দর মায়ের মূর্তিটা দেখো, বেশি ভিডিও করতে পারছি না কারণ ফর্দ আমার কাছে বারবার জিনিস বলতে হচ্ছে, মিলাতে হচ্ছিলো এই কারণেই। এত রোদ গরম, এটা একদম ফুটপাতের ওপরেই, রাস্তার একদম মেন রোডের ওপরে দোকানটা, প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর আজকে ভিড়ও ভালো ছিল। মায়ের জন্যই সুন্দর কাপ্তানটা নিয়েছি। তো বললাম গত বছর আমি আর অভি মিলে বাজার করেছিলাম, মানে ওই বেনা দোকানের বাজারটা, কিন্তু এই বছরও আসতে পারছে না, একদম পুজোর বিকেলে হয়তো আসবে, তাও কোনো গ্যারেন্টি নেই। যাই হোক, আমরা এবছর আমাদের মতো আবার বাজার করছি। এবার এসেছি ভুসিমাল দোকানে। ভুসিমাল দোকানেও একটা লম্বা লিস্ট মা ধরিয়ে দিয়েছে। বাবা নিজেই এসে এখন জিনিসপত্র নিয়ে নিচ্ছে, কারণ কাকুর দোকানে প্রচুর ভিড় ছিল। কাকু বললো যেন বাবাই নিয়ে নেয়। এরপর এসেছিলাম সব থেকে সুন্দর জিনিসটা মায়ের জন্য কিনতে, সেটা হচ্ছে মায়ের মালা। এত পরিমাণে এখানে মালা ছিল, আর আমরা এই সব থেকে সুন্দর বড় মালাটাই নিচ্ছি।
সব দিকে সুন্দর ওই মালাটাই লাগছে, প্রত্যেকটা দোকানেই আছে। ওখান থেকে আমরা মালা নিলাম। তারপর এখানে খেতে এসেছি একটু রাবড়ি। এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, বাবা বললো একটু মিষ্টি দোকানে খেয়েই যাব বাড়ি, তাই খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি কাপড় দোকান। অনেকক্ষণ বেরিয়েছি আমরা, এখনও সব কাজ সেরে উঠতে পারিনি। এখানে এসেছি এখন ঠাকুরের জন্য শাড়ি, গামছা, ধুতি এই সমস্ত কিছু নেব বলে। সমস্ত বাজার আজকে হলো না, কি হাঁড়ি, প্রদীপ এই সমস্ত কিছু রয়ে গেল। কালকে সকালে বা আজকে বিকেলে এসে ওগুলো নিয়ে যাব। প্রথমে যে শাড়িগুলো দেখাচ্ছিলো আমার একটাও পছন্দ হয়নি, আমি একটু লাল হলুদের ওপর চাইছিলাম, সেই কারণে এই শাড়িগুলো দেখালো, তো এখান থেকে ওই শাড়িটা নিলাম। শাড়ি নেওয়ার পর এই ধুতি গামছা যা যা লাগে সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এরপরে ব্লাউজটা নিলাম আমার জন্য, এটাও আমার মনের মতো হয়নি। আগের একটা ভিডিওতে দেখালাম, আমাদের পাড়ার একটা দোকানে গেছিলাম, সেখানেও পছন্দ হয়নি। এটাও ঠিক মনের মতো না, তবে এটাই নিয়ে নিলাম। এখন আমার হাতে আর সময় নেই, বাড়ি প্রায় চলেই এসেছি। আর আমাদের বাড়ির একটু আগে একটা কালী মন্দির আছে। এই বছর এখানটাতে খুব বড় করে পুজো হচ্ছে, খুবই বড় করে। দেখো রাস্তার দুই পাশে বড় বড় করে প্যান্ডেল হয়েছে। আর এইটা হচ্ছে মায়ের মন্দিরটা। এখানে এবছর অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া মানে অনেকটাই বড় করে হচ্ছে। এটা ঠিক আমার বাড়ির একটু আগেটাই। রাত্রেবেলা এখন এসেছি আলপনা দেওয়ার জন্য। ওইদিকে মাইক বাজতে শুরু করে দিয়েছে, আর কিছু মাইক এখনও বাকি আছে, সকালে লাগানো হবে। কী যে ভালো লাগছে, ওইদিকে শ্যামা সঙ্গীত বাজছে, তার মধ্যে আমি আলপনা দেবো। এখানটাতে চারিদিকে লাইট, দারুণ একটা পরিবেশ। তাহলে শুরু করা যাক। দিতে উঠে এলাম, দেখছি ভাই এইমাত্র আরও লাইট কিনে এনেছে। এত পরিমাণে লাইট লাগানো আছে বাড়িতে, তারপরেও ও আবার কিনে এনেছে দেখছি অনেকগুলো প্যাকেট। ও গেছিলো বাজার, তো একটা দোকানে এগুলো দেখলো, সে দেখে ওর পছন্দ হয়েছে, তাই নাকি নিয়ে চলে এসেছে। এদিকে আমার আলপনা চলছে, গেটটাতে কিছুটা দিয়েছি আর এখন ভেতরটাতে একটু দিচ্ছি। কালকে সকালে একটা ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো শর্টস করে। এখন এটা শুকনো হবে, এটা অর্ধেকটা বাকি আছে। আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে আর বেশি করব না। মা ঠাকুর এখানে বসে আছে আমার জন্য, বাবা গেছে বাজারে, বাকি যে কাজগুলো আছে ওইগুলো সারতে। এই যে এখন ভেতরটার একটু আলপনা আগিয়ে রাখছি, বাইরেটাতে অনেকটা দেওয়া হয়ে গেছে। কাল সকাল থেকে তো বেশি সময় পাবো না, তাই একটু আগে রাখছি। চোখ মুখের অবস্থা আমার আজকেই দেখো কি হয়েছে, সারাদিন রোদে ঘুরে ঘুরে। আজকে তো খাওয়া দাওয়া করছি, কালকে কি হবে মাই জানে, কালকে আবার সারাদিন উপোস। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।